এই গানের গায়ক আরো বলেন, আমি যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আস্তে আস্তে কি যেন বলতে শুনলাম, আমি আমার কানের একটা তুলা সরায় ফেললাম। আমি চিন্তা করলাম, দেখি না লোকটা কি বলে। আমি একটা তুলা সরানোর পরে এমন সুন্দর কোরআন শুনতে পাইলাম। আমি চিন্তা করলাম আবু জেহেলের কথা আর শোনা যাবে না। আমার কানের দোনোটা তুলা আমি ফেলে দিলাম, আর মুহাম্মাদের কোরআন আমি শুনতেছিলাম। শুনতে এত ভালো লাগতেছিল, এত ভালো লাগতেছিল। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, আপনি দেরি করবেন না, আমাকে মুসলমান বানায় দেন। কারণ লোকেরা আপনাকে বলে পাগল, কিন্তু আপনি পাগল না। লোকেরা আপনাকে নিয়ে ঠাট্টা করে, কিন্তু আপনি তো কোনো সাধারণ মানুষ নয়। আমি আর খ্রিস্টান থাকতে চাই না, আমি কালিমা পড়ে মুসলিম হয়ে এক তাওহীদে এক আল্লাহর ইবাদত করতে চাই। এজন্য একজন কাফের বেঈমানের অন্তরে এই কোরআন শোনার পরে সে মুসলিম হয়ে যায়, এত বড় গানের গায়ক হওয়ার পরে। অথচ আপনি আমি মুসলমান, কিন্তু যারা কোরআন শুনতে পারে না, কোরআন সহ্য করতে পারে না, এদের সাথে আপনি আমি চলি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সঠিক বুঝ দান করুন।